অন্যরকম এক আবহে পঁচিশে মার্চ এশিয়া কাপের বাছাই পর্বে খেলায় মুখোমুখি হচ্ছে ভারত এবং বাংলাদেশ। ম্যাচটি ঘিরে আলোচনায় বাংলাদেশের হামজা চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগের অভিজ্ঞতা সম্পন্ন এই ফুটবলার এই প্রথম বাংলাদেশের দলের হয়ে খেলবেন। হামজাকে নিয়ে আলোচনা আছে ভারত দলেও। গতকাল মালদ্বীপের বিপক্ষে প্রীতি ম্যাচে তিন শূন্য গোলের পর হামজাকে নিয়ে কথা বলেছেন ভারত কোচ মানোলো মার্কেজ। আরও বলেছেন প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশ দল নিয়েও। বাংলাদেশের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামার আগে মালদ্বীপের ম্যাচটা ছিল ভারতের জন্য নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ। সুযোগটা ভারত কাজে লাগিয়েছে রাহুল ভেকে, লিস্টন কোলাচো এবং অবসর ভেঙে ফেরা সুনীল ছেত্রীর গোলে। এর ফলে টানা বারো ম্যাচ এবং চারশো উননব্বই দিনের জয়খরা কাটিয়েছে ভারত। জয়ের পর ভারত কোচ বলেছেন, যখন আপনি জিতবেন সেটা আপনাকে আনন্দ দেবে। আপনি ভালো বা খারাপ খেলতে পারেন, কিন্তু অনেকগুলো ম্যাচের পর জয় পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। জয়ের পর ভারতীয়দের চোখ এখন বাংলাদেশের সাথে হতে যাওয়া ম্যাচের দিকে। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ নিয়ে ভাবনা জানতে চাইলে ভারতীয় কোচ মার্কেস বলেন, আমার মনে হয় এটা মোটেও সহজ ম্যাচ হবে না। আমার ধারণা দুই দলের জন্যই এই ম্যাচটা খুবই কঠিন হবে। মার্কেজের সংবাদ সম্মেলনে স্বাভাবিকভাবেই হামজার প্রসঙ্গ এসেছে। ইংলিশ ক্লাব শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলা এই ফুটবলার বাংলাদেশের জার্সিতে মাত্র যাত্রা শুরু করবেন, তাও ভারতের বিপক্ষের ম্যাচ দিয়ে। বাংলাদেশ দলের নতুন এই মিডফিল্ডার নিয়ে কী ভাবছেন তা জানতে চাইলে ভারতীয় কোচ বলেন, হামজা একজন অসাধারণ খেলোয়াড়। সে এখন প্রিমিয়ার লিগে নেই, কিন্তু সে চ্যাম্পিয়নশিপে নিয়মিত খেলে। তবে বাংলাদেশ এখন ভালো football খেলছে, কারণ গত তিন বা চার মৌসুম ধরে তারা একই কোচের অধীনে খেলে যাচ্ছে। বাংলাদেশ ম্যাচের আগে ভারতকে ভাবাচ্ছে দলের একাধিক খেলোয়াড়ের চোট। এরই মাঝে চোটে পড়েছেন দলের দুই অভিজ্ঞ উইঙ্গার এবং মিডফিল্ডার ব্র্যান্ডন ফার্নান্দেস। দলের তিন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে ছাড়া ভারতীয় দল হামজার উজ্জীবিত বাংলাদেশের বিপক্ষে কেমন পারফর্ম করে সেটাই এখন দেখার অপেক্ষা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং খেলা সম্পর্কিত ভিডিও সকলের আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।